মা একদম কন্টিনিউয়াস হেসে যাচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে কোনো রকমের ভ্লগ নয়, আজকে আমরা নিয়ে চলে এসেছি একটা গেম যেটা আমরা তিনজনে মিলে খেলবো। ও হচ্ছে রিয়া, তোমরা সবাই চেনো, আর ও হচ্ছে আমার মেয়ে। তো আজকের আমাদের গেম হচ্ছে নো রিয়াকশন গেম, মানে আমরা এই মোবাইলে কিছু ফিল্টার আমাদের মুখে সেট করব, সেই ফিল্টারগুলো দেখে হাসা যাবে না, যে হাসবে সে হচ্ছে আউট, ঠিক আছে? আবার নেক্সট ফিল্টারে চলে যাব আমরা। তো হাসি চাপতে হবে মেন মেন কথা যেটা। তো চলো বেশি কথা না বলে শুরু করি, ভীষণ ইন্টারেস্টেড হতে চলেছে গেমটা, ঠিক আছে? আমার তো প্রথমেই হাসি পাচ্ছে, এমনিতেই আমি বেশি হাসি। তো ঠিক আছে, চলো শুরু করি।
হুম।
আমাকেই দেয় সবার আগে, জানি না কেন। সামনে সামনে সামনে। দাঁত কই? এবার রিয়া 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 এবার রিয়া রিয়া এবার মা একদম কন্টিনিউয়াস হেসে যাচ্ছে। দাঁত নেই তাও হেসে যাচ্ছে কিন্তু।
এটা তো স্কেরি মা, এটা তো তুমি কেন হাসছো?
দেখলো রাতগুলো
ভূত।
আমি এটাতে জিতে গেছি।
হ্যাঁ, এটাতে এটাতে মা জিতে গেছে, এ এটাতে মা জিতে গেছে নিচে নিচের থেকে।
তুমি সব কিছুতে হার। কি শুনছি, বন্ধ কর এটা। দাঁড়া, এখনো আসেনি তিনজন।
আসবে না
কেন আগের বার যে আসলো না, হচ্ছে না তো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সবাইকে একবার করে নিতে হবে। কি রে, তোর থেকে যাচ্ছে না? এবার ইয়ে কাজটা, ইয়ে কাজটা। দাঁড়া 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 নিচে নিচে নিচে।
আমাকে ধরে বসে আছে সবাই, মানে দাঁড়িয়ে আছে। আমার আমার হাসি পাইনি।
আমার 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 আসেনি, এটা আমার আসেনি, তাহলে আমি নিয়ে আসি।
মা আউট, এখনো হেসে যাচ্ছে। আর মুনো লুজার। আমি হাসিনি, অল্প হেসেছি, রিয়াক্ট করেছি কিন্তু হাসিনি।
ঠিক আছে, তুমি ওনার উইনার, সরি,
তো আমি উইনার। এটাতেও হাসি। সো গাইজ, মা তো সবগুলোতেই হেরে গেল অলমোস্ট, মুনও তাও হেরে গেছে অলমোস্ট সবগুলাতেই, আর মা তো একদমই টপ করেছে, পিছন পিছন থেকে টপ করেছে।
পেছন দিক থেকে টপ,
তো আমি আমি হলো উইনার এই চ্যালেঞ্জটার, আমি হলো উইনার। আর মুন হয়েছে সেকেন্ড, আর মা তো পেছন দিক থেকে ফার্স্ট হয়েছে।
পেছন দিক থেকে ফার্স্ট।
ঠিক আছে, তো
কিরকম লাগলো জানিও। আজকের এই গেমটা এখানেই শেষ করছি। টাটা।
Bye bye.